সকল কাজের শ্রেষ্ঠ কাজ আল্লাহর ওয়াস্তে ভালোবাসা আর আল্লাহর ওয়াস্তেই শত্রুতা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কবরে চুনকাম করতে, কবরের উপর ঘর তুলতে এবং তার উপর বসতে। মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কেননা মজলুমের বদদোয়া ও আল্লাহর মাঝে কোনো আড়াল নেই। প্রত্যেক আদম সন্তানই অপরাধী, আর তন্মধ্যে উত্তম তারাই যারা তওবা করে। আল্লাহ, আমরা তোমার কাছে প্রার্থনা করি উপকারী জ্ঞান, কবুল হওয়ার মতো আমল ও হালাল রিজিক সংরক্ষিত উত্তম সম্পদ হলো নেককার স্ত্রী। তিনটি দোয়া কবুল হয়, তাতে সন্দেহ নেই: পিতার দোয়া, মুসাফিরের দোয়া ও মজলুমের দোয়া। মানুষের মধ্য থেকে সবচেয়ে জঘন্য চোর সে, যে তার নামাজের অংশ চুরি করে, নামাজে রুকু সেজদা পূর্ণ করে না। বান্দা যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ নেকি তার মাথার উপর ঝরতে থাকে। সব থেকে উত্তম কাজ হলো নামাজ সময় মতো পড়া। যে ব্যক্তি নামাজের কথা ভুলে যায় সে তা পড়বে যখনই স্মরণ হবে। আল্লাহর নিকট অধিক প্রিয় কাজ ঠিক সময়ে নামাজ পড়া, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সে হবে যে নিজের এলেম দ্বারা উপকৃত হতে পারবে না। কৃপণতা ও দুর্ব্যবহার, এ দুটি স্বভাব কোনো মুমিনের মধ্যে একত্রিত হতে পারে না। যখন তোমার সৎ কাজ তোমাকে আনন্দ দেবে এবং অসৎ কাজ তোমাকে পীড়া দেবে, তখন তুমি প্রকৃত মুমিন। যে ব্যক্তি কোরআনের হারামকে হালাল মনে করেছে, সে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করেনি। তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে কোরআন শিক্ষা করে ও শিক্ষা দেয়। আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি তারাই যারা কোরআনের বাহক হবে এবং রাত্রি জাগরণকারী। আর এই কিতাব কোরআন দ্বারা আল্লাহ তাআলা এক জাতিকে উন্নত এবং অপর জাতিকে অবনত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো ঘরে সমবেত হয়ে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং পরস্পর তা নিয়ে আলোচনা করে, তখন তাদের উপর শান্তি বর্ষিত হয়, তাদেরকে রহমত ঢেকে নেয়, ফেরেশতাগণ তাদেরকে ঘিরে রাখে এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে তাদের প্রশংসা করেন। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করে যাবে, তখন একজন ঘোষণাকারী ঘোষণা করবে যে, তোমাদের জন্য এখন অনন্ত জীবন, তোমরা আর কখনো মরবে না। তোমাদের জন্য এখন চির সুস্বাস্থ্য, তোমরা আর কখনো অসুস্থ হবে না। তোমাদের জন্য এখন চির যৌবন, তোমরা আর কখনো বৃদ্ধ হবে না। তোমাদের জন্য এখন চির সুখ ও পরম আনন্দ, তোমরা আর কখনো দুঃখ কষ্ট পাবে না। হৃদয়কে পবিত্র রাখার জন্য দুটি জিনিস খুব কার্যকর ভূমিকা পালন করে: আজান হয়ে গেলে সালাতের প্রস্তুতি নেওয়া ও যথাসময়ে সালাত আদায় করে ফেলা। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে কোরআন তেলাওয়াত করা। আল্লাহকে ভালোবাসার মাধ্যমে ইবাদতে মনোযোগী হওয়া যায়, আর আল্লাহকে ভয় করার মাধ্যমে গুনাহ থেকে বেঁচে থাকা যায়। আর এই দুইয়ের মাধ্যমে দিনদারিতা পূর্ণতা পায়।